পুরনো বাড়িতে দোতলা করব ভাবছেন অথবা করে নিয়েছেন বা করবেন, এই দুটো জিনিসের উপরে সংক্ষেপে কিছু কথা আপনাদের বোঝাতে এসেছি। আপনাদের এই পুরনো বাড়িতে দোতলা করতে গেলে কিছুগুলো পয়েন্ট আপনাকে ফলো করতে হবে এবং কিছুগুলো জিনিস ধ্যান রাখতে হবে। সেই ধ্যানগুলো কী কী সেগুলো আমি এক এক করে আপনাকে বুঝিয়ে দেবো। এই চ্যানেল ছাড়া অন্য চ্যানেলে কোথাও না আপনাকে এইভাবে, কারণ আমি প্রতিটা সাইডে স্পট গিয়ে দেখে এসেছি যারা যেইভাবে করে। আগে আপনাদের বোঝাই, আগে আপনাদের দেখাই যে কোন সাইডে কি করে। দেখবেন যে যারা পুরনো বাড়ি হয়, দেখুন বাড়ি হয় দুই ধরনের, একটা বাড়ি হয় আপনার লোড বেয়ারিং স্ট্রাকচারে আর একটা হয় আপনার ফ্রেম স্ট্রাকচারে। লোড বেয়ারিং স্ট্রাকচার বলতে আপনাকে বোঝায় যেটা আপনার ইটের বাড়ি, নিচে 30 ফাউন্ডেশনে হবে আপনার 30 ইঞ্চি, তার উপরে 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 15 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি টোটাল দেওয়ালটা যেটা থাকবে আপনার। ধরুন যেই বাড়িটা আপনি দোতলা করবেন সেইটা বাড়ি 20 বছরের হয়ে গেছে, এই 20 বছরের অর্ধেক মেয়াদ চলে গেছে, তারপরে আপনি সেই বাড়িতে যদি আপনি দোতলা করেন তো সেই দোতলা করার জন্য আপনাকে কি কি করতে হবে এবং মারাত্মক কিছু ভুল হয়ে যায়, সেই ভুলগুলি আগে দেখাবো, তারপরে বুঝিয়ে দেবো আপনাকে কিভাবে করতে হয়। এবার আপনি জেনে নিন, বেশিরভাগ গ্রাম এলাকায় হয় মিস্ত্রিরা যেভাবে মানুষকে বোকা বানায়। দেখুন, একটা পুরানো বাড়িতে যদি আপনি সেটা লোড বেয়ারিং স্ট্রাকচারের বাড়ি হয় আর সেই বাড়িতে আপনি যদি উপরে আরসিসি কলাম দাঁড় করিয়ে, মানে নিচে আপনার ইট উপরে আপনার কলাম, এই কলাম দাঁড় করিয়ে এই কলামের উপরে যদি আপনি বিল্ডিং করছেন তো না বন্ধু, আপনি এটা ভুল করছেন, এইটা করা যাবে না। কেননা আপনি এক এক টাকা করে সেই জমানো টাকাটা আপনাকে সঠিক কাজে লাগাতে হবে, আপনাকে অন্য কোনো কাজে লাগালে চলবে না। ধরুন আপনি সেই টাকাটা জমালেন, সেই টাকাটা জলে চলে গেল, আপনাকে কেমন লাগবে? ঠিক তেমনি আপনি যখন ওই টাকাটা কাজে লাগাবেন তো সঠিক জায়গাতে কাজে লাগাবেন কোনো দক্ষ মিস্ত্রি দ্বারা। এবার হচ্ছে কি, যখন আপনি ওর উপরে দোতলা করবেন তো কোনো কলাম পিলার দেওয়া যাবে না। এখানে আপনাকে নিচে যেমন ছিল 10 ইঞ্চি ওয়াল, ঠিক উপরেও 10 ইঞ্চি ওয়াল দিয়ে আপনাকে সেই ঘরটা করতে হবে। কিন্তু হ্যাঁ, একটা কথা খেয়াল রাখবেন যে আপনি যেইখানে আপনার যে যে এরিয়ায় ওয়াল আছে, মানে বিশেষ করে আপনার যে আউটার সাইডের এগুলি ওয়ালগুলি, এই আউটার সাইডে ওয়ালে আপনাকে একটা 10 ইঞ্চি করে বিম দিতেই হবে, এটা কম্পালসারি। হ্যাঁ, এটা কিন্তু ভুল করবেন না, কেননা আপনার লোডটা প্রোভাইড ওই বিমে দেবে, আর আপনার যদি নিচে কোথাও কোনো জায়গায় একটু ডিস্টার্ব থাকে তো সেটাকে ওই বিমটা সামলে নেবে। এই জন্য যখনই আপনি লোড বেয়ারিং স্ট্রাকচারের উপরে যখন আপনি দোতলা করবেন তো চারোপাশে একটা বিম দিবেন, এই বিমের উপর থেকে আপনার গাঁথুনি চালু হবে। খেয়াল রাখবেন যেন আপনি 5 ইঞ্চি করার চেষ্টা করবেন না, কেননা আপনার বিল যখন একটা ভূমিকম্প হবে না তখন আপনার কি হবে, আপনার এই যে এই কম্পনের ফলে আপনার বাড়িটা হয়তো বেরিয়ে যেতে পারে, আপনার দোতলা থেকে নিচতলায় চলে যেতে পারে। আমি চাইছি না এমনটা হোক, কিন্তু বলা যায় না, ভবিষ্যতে হয়ে যেতে পারে। এবার যদি বাই চান্স আপনাকে বলে দিই, বাই চান্স আপনার ঘরটা সরিয়ে, মানে ঘরটা ওখানেই আছে, আপনি যদি বলেন যে আমি কিছু একটা কিচেন রুম একটা অথবা একটা টয়লেট বাথরুম কিছু বের করব, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পুরানো যেই ছাদটা আছে আপনার, সেই পুরানো ছাদকে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি করে কেটে দিতে হবে। মানে টোটাল ছাদটাকে কাটতে আমি বলছি না, আমি বলছি উপরে যে ঢালাইটুকু আছে উপরে 1.5 ইঞ্চি কেটে দিয়ে ওখানে 12 রড দিয়ে আমরা কনসাল্ট বিম দিই, সেই হিসেবেই দিতে হবে এবং ওতে 3 ইঞ্চি থিকনেস দিয়ে ঢেলে দিয়ে তার উপরে আপনি 5 ইঞ্চি দিতে পারবেন, এর থেকে আপনি বেশি দিতে পারবেন না। আর সব সময় খেয়াল রাখবেন, জানালা দরজা আপনার যেখানে আছে সেইখানেই দিবেন, অন্য কোথাও দিবেন না। ফ্রেম স্ট্রাকচারের বাড়িতে আমি দোতলা করব, আপনি নিচে যা করেছেন 6খানা রড দিয়েছেন, টাইবিমে 6খানা 8খানা করে যা দিয়েছেন, যাই রড দিয়েছেন। এবার ধরুন যখন আপনি দোতলা করবেন তো খেয়াল রাখবেন আপনার কলমের ল্যাপিং জয়েন্ট, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। এই কলমের জয়েন্ট কিন্তু তৎক্ষণাৎ এই যে যেমনটা ছবিতে দেখতে পাচ্ছেন যে এই ছোট করে 6 ইঞ্চি দেওয়া আছে, 6 ইঞ্চি বেড়ে আছে, এইটাতে কিন্তু দেবেন না। এটার জন্য আমি আপনাকে উপায় বলি, আপনি হয়তো ভুল করেছেন অথবা মিস্ত্রি ভুল করেছে, এটার জন্য উপায় আপনাকে বলি। এটা প্রথমে আপনাকে ড্রিল করতে হবে, ড্রিল করে রড দিয়ে রড ঢুকিয়ে ওখানে এক ধরনের একটা এ পাওয়া যায়, সেলো পাওয়া, ঘোলার মতো পাওয়া যায়, সেটাকে দিয়ে ওই কেমিক্যালটা দিয়ে আপনি রড ঢুকিয়ে তারপরে ল্যাপিং দেবেন। এই 6 ইঞ্চি ল্যাপিংয়ে দেবেন না অথবা ওয়েল্ডিংও করতে যাবেন না। এই হচ্ছে আপনার পদ্ধতি। আর যদি আপনি এই লোড বেয়ারিং স্ট্রাকচারের উপরে ঘর করেন আর সেই সময় যদি আপনি কলাম দেন, তো কলমের লাভটা কী হবে এই ভিডিওতে আপনি দেখতে পাবেন, অথবা যেইখানে কলমটা আছে সেই জায়গাটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, অতএব ভবিষ্যতেও আপনার ক্ষতি হবে বা হতে পারে। এই জন্য আপনাকে বলছি আপনি সাবধান হবেন, সচেতন হবেন। লোড বেয়ারিং স্ট্রাকচারের উপরে আপনাকে কলম দিয়ে কলম দিয়ে আপনাকে ফ্রেম স্ট্রাকচার করা যাবে না। আপনার যেমন লোড বেয়ারিং আছে ঠিক তেমনই আপনাকে লোড বেয়ারিং দিতে হবে। অতএব একদম সোজা বাংলা ভাষায় বুঝে নিন, আপনি 10 ইঞ্চি আপনার নিচে আছে, 10 ইঞ্চি আপনাকে উপরেও দিতে হবে এবং মাঝের দেওয়ালগুলিতেও আপনাকে দিতে হবে। যদি আপনি প্ল্যানটা চেঞ্জ করেন একটুখানি, ধরুন আপনি টয়লেট অথবা বাথরুমের জন্য, সেই ক্ষেত্রে আমরা আপনাকে যেমনটা বললাম ঠিক তেমনিভাবে করতে হবে। এবার ধরুন আপনি যদি আপনার ফ্রেম স্ট্রাকচারের বাড়ি হয়, সেই ফ্রেম স্ট্রাকচারের বাড়িতে আপনি আপনার খুশি মতো যেখানে যা ইচ্ছা দিতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আর কাজ করার আগে, পুরানো বিল্ডিংয়ের ওপরে দোতলা করার আগে একবার ইঞ্জিনিয়ারকে অবশ্যই যেচে নেবেন আর ইঞ্জিনিয়ারকে ভিজিট করাবেন। ভিডিও যদি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই দেবেন। হ্যাঁ, এখান থেকে কিছু যদি শিখতে পারেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।